কোরবানি উপলক্ষে আমরা প্রচুর পরিমাণে খাই এবং এখানে আমরা রেড মিট যেহেতু খাই, প্রচুর তেলের ব্যবহার হয়। আমরা পোলাও বিরিয়ানি খাই, গরুর মাংস খাই, খাসির মাংস খাই। এই সবগুলি হচ্ছে ফ্যাটি লিভার উৎপাদনের জন্য খুবই উপযোগী। তাহলে এখন কি করা যেতে পারে? আমরা যে ফুড পিরামিড তৈরি করেছি হেপাটোলজি সোসাইটির পক্ষ থেকে, সেখানে আমরা বলেছি নিয়মিত এই খাবারগুলো গ্রহণ করা যাবে না। যদি আপনি একটা পরিমিত আকারের মাংস খেতে পারেন এবং যে সময় মাংস খাবেন সে সময় এটাকে আবার বার্ন করার জন্য আপনাকে এক্সট্রা এক্সারসাইজ করে নিতে হবে। না খেতে পারলেই ভালো, অথবা পরিমিত। আমরা বলেছি কখনো কখনো আমরা ডায়েটের যে অ্যাডভাইস দিই সেটা আসলে পুরোপুরি মেনে চলা মানুষের জন্য সম্ভব হয় না। সামাজিক কারণে, অনুষ্ঠানাদির কারণে এদের ভায়োলেশন হয়। এখন ভায়োলেশনের মধ্যে আপনি কীভাবে ভালো থাকতে পারবেন? আমরা প্রথমেই বলবো আপনি যে মাংসটা খাবেন এটা চেক করে নিন, এটার সাথে যে তেল আছে সেটাকে বাদ দিয়ে খান। তেল ছাড়া লিন মিট যেটা পাওয়া যায়, গরু বা খাসির রানের মাংস, স্বল্প পরিমাণে এটা খেতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন এটা সামাজিকতা রক্ষার জন্য এবং এই আনুষ্ঠানিকতার জন্য। আমি কিন্তু সুপারিশ করি নাই যে আপনারা এটা খাবেন। যদি খেতেই হয় তাহলে পরিমাণে কম এবং চর্বি মুক্ত অংশটুকু এবং হাড্ডি, আমরা যে সিনার হাড্ডিগুলো খাই এটার মধ্যে প্রচুর চর্বি থাকে, সে অংশটিকে বাদ দিই। এটা খাওয়ার পরে এরপরে তো আমরা সফট ড্রিঙ্কস খাই, সফট ড্রিঙ্কসটাকে অ্যাভয়েড করতে পারেন, তার পরিবর্তে পানি খেতে পারেন, লেবু পানি খেতে পারেন। এছাড়াও আমরা বলবো যদি খেতেই হয় যেদিন খাবেন সেই সপ্তাহে 5 দিনের জায়গায় 7 দিনই এক্সারসাইজ করবেন, এটাকে আবার বার্ন আউট করে ফেলেন। তাহলে এই ঈদ উদযাপন উপলক্ষে যে অসুস্থতার সম্ভাবনা অথবা বেড়ে যাওয়ার সম্ভাবনা, সেটা থেকে নিজেকে রেহাই পেতে পারেন। ধন্যবাদ।